ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব বলে মন্তব্য করলেন তারেক রহমান।
যদি তাদের ইন্টেনশন সঠিক থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, আমরা দাবি করেছি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে। তবে আমি এটাও মনে করি ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব।
এবং সর্বশেষে জানাবো, বর্তমান সরকারের হাতে দেশ ও মানুষ নিরাপদ নয়, মন্তব্য জাতীয় পার্টির। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব বললেন তারেক রহমান। অন্তর্বর্তী সরকার গত দশ মাসেও জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা না করায় রাজনীতিকে এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার মতে, প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। bnp র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার উনত্রিশে মে বিকেলে এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। তিনি সভার প্রধান আলোচক ছিলেন। রাজধানীর রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে bnp র উদ্যোগে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। সভায় তারেক রহমান বলেন, প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের অন্তর্বর্তী সরকার উদ্দেশ্য সঠিক থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, আমরা দাবি করছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে। তবে আমি এটাও মনে করি, বিভিন্ন বিষয় বিবেচনা করে সংস্কার প্রস্তাব শেষ করে যেহেতু কম বেশি সকল বিষয়ে অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে, একমত রয়েছে, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। অন্তর্বর্তী সরকার জনগণের আকাঙ্ক্ষা ধারণের আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, অবিলম্বে ডিসেম্বরের মধ্যে সুনির্দিষ্ট দিনক্ষণ দিয়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করুন। এখানে অন্তর্বর্তী সরকারের জয় বা পরাজয়ের কোনো কিছুই নেই, বরং স্বাধীনতা প্রিয় জনগণকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে গণতন্ত্রকে বিজয়ী করুন, করতে সাহায্য করুন। গণ অভ্যুত্থানের পর বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বৈধ হলেও এই সরকার কোনোভাবেই জবাবদিহিতামূলক নয় বলে মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড প্রায় স্থবির হয়ে পড়েছে। জনগণের ভোটে একটি নির্দিষ্ট মেয়াদের স্থিতিশীল সরকার না থাকায় কাঙ্ক্ষিত বিনিয়োগও হচ্ছে না। বিভিন্ন সেক্টরে অস্থিরতা বিরাজ করছে। জনগণ তাদের সমস্যা বা সম্ভাবনার কথা সরকারের কাছে তুলে ধরার বা বলার কোনো সুযোগও পাচ্ছে না। রাষ্ট্র ও সরকার যাতে স্বৈরাচারের কবলে না পড়ে সেই জন্য রাষ্ট্র ও জনগণের মালিকানা প্রতিষ্ঠান করা অত্যন্ত জরুরি বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, জনগণের ভোটে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার মাধ্যমেই রাষ্ট্র বা সরকারকে জনগণের কাছে দায়বদ্ধ করা যায়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে জনগণের কোনো যোগাযোগ নেই বলেও মন্তব্য করেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বর্তমান সরকারের হাতে দেশ ও মানুষ নিরাপদ নয়, মন্তব্য জাতীয় পার্টির। বৃহস্পতিবার উনত্রিশে মে রাতে দেওয়া এক বিবৃতিতে দলের মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু বলেন, আবারও প্রমাণ হলো বর্তমান সরকারের হাতে দেশ ও জনগণ নিরাপদ নয়। তিনি হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মুজিবুল হক চুন্নু বলেন, জিএম কাদের ও জাতীয় পার্টির ওপর প্রতিটা আঘাতের জবাব এদেশের মানুষই দেবে। যারা দেশে মব সংস্কৃতির আগুন জ্বালিয়েছে, একদিন সেই আগুনেই তারা পুড়ে ছাই হবে। তিনি আরও বলেন, জিএম কাদেরের বাসভবনে হামলা শুধু একজন নেতার উপর নয়, এটি দেশের স্বচ্ছ রাজনৈতিক ধারার উপরও সরাসরি আঘাত।
হামলাকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হলে সরকারকে জনগণের আদালতে জবাব দিতে হবে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত সাড়ে আটটার পর রংপুর নগরীর সেনাপাড়ার অবস্থিত জিএম কাদেরের স্কাইভিউ বাসভবনে। জাতীয় পার্টির দাবি, নগরের প্রেস ক্লাব এলাকা থেকে একটি মিছিল এসে হঠাৎ করে বাসভবনে হামলা চালায়। রংপুর মহানগর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক এস এম ইয়াসিন বলেন, হামলাটি পরিকল্পিত। এর পেছনে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। তিনি একে ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত বলে অভিহিত করেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা পাল্টা অভিযোগ করে বলে, হামলার জন্য বরং জাতীয় পার্টির নেতারাই দায়ী। ঘটনাটি ঘিরে দুই পক্ষের পাল্টাপাল্টি বক্তব্যে উত্তেজনা আরও বেড়েছে। এই ঘটনায় এলাকার রাজনৈতিক অস্থিরতা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। প্রশাসন এখনও এই বিষয়কে আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও পরিস্থিতি পর্যবেক্ষণে রয়েছে বলে জানা গেছে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।